হ্যাঁ, এটা ভালো বোঝা যায়।
ওই যে হ্যাঁ, তুমি খালি ওই দুয়ারের সামনে কথা। ছবি টবি দেয় রাহেন, ছবি তুমি খালি ছবি তোলো, রাহেন ছবি তোলো।
বাজির খাই কি?
মিটার ভাঙছে, কারেন্ট খুলছে, ওই যে বেড়া ভাঙছে, কারা?
না, বেড়া ভাঙে নাই, কারেন্টও কিছু করে নাই। মনে করেন হে ওই যে যারা মারছে, হ্যাঁ ছেলেরা, হ্যাঁ ভাই বেড়াদাররা, আজ আমার এই হ্যারি মারিয়া লাইতো, হ্যারি মারিয়া লাইতো। তা হ্যাঁ ভাই বেড়াদাররা কি করবো? কখন আমার বাইরে মারিয়া লাগবো, তা আমরা হেপর কি করবো? হে যাইয়া মাইরে মনে করেন দরজায় কে থুইছে, বুঝেন? হ্যাঁ মার দিব কি? হে দরজায় কে থুইছে, হ্যাঁ আর পাইবো কেমনে? হে লাগে এই দুয়ার পিটাইছে, এই বলছে, বুঝেন? আর কোনো সমস্যা নাই, আর কারেন্টও পিটা নাই, কিচ্ছু পিটা নাই।
কি জানেন বলেন, আপনি যা জানেন বলেন।
আমি যা জানি বলতে দেখা গেছে, আমি হলো খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম।
দিকে তাকায় বলেন।
ঘুমায় থাকার পরে মনে করেন যে হই আল্লাহ, মানে একটা চিল্লা পাল্লা আওয়াজ পাইয়া উইঠা এলাম, উইঠা দেখি যে আমার ছোট ভাই মনির হোসেন এই বাড়িতে কাজ করে, এই রাজমিস্ত্রি কাজ করে। কাজ করার সাথে মনে করেন যে ওই তার কাজের সাথে তার পানি একটু তার জমিনে যায়, যাওয়ার পরে ওই এসকেন হাওলাদারে মানে আইসা মানে যাতা ভাষায় মানে গালাগালিজ করে, করলে মানে আমার মনির হোসেন ভাই কয় যে গালাগালি করেন কা, এটারও তো দেখা গেছে পানি তো আর থাকবো না সবসময়, পানি তো যাইবো গা। এই কথা পরে কওয়ার পরে হ্যাঁ ছোট ছেলে দেখা গেছে হুকুম টুকুম দেয় যে শালায় কাজ আইছে ওই শালারে ধরে পিটায়, ওই শালায় জবাব দিল কা? এই কথা কওয়ার পরে বলে আমার ছোট ভাইয়ের রাতে স্যান ছিল, দাঁড়ানো স্যান ছিল, ওই স্যান দেওয়া বাড়ি দেয়, ওই কোপ দেয়। কোপ দিলে মাথা নেওয়া হইলে কোপ লাগে গিয়া কানের পাশে, কানের পাশে লাগলে সে আহত হয়ে যায়। আহত হয়ে গেলে তার ছেলেরা আছে, হয়তো আমরা আছি, দেখা গেছে বাড়িতে যাই, কেউ হয়তো ছাড়াই দেয়, কেউ সরায় দেয়, কেউ মাথায় একটু রাগ দেখা গেছে যাই আর দেয় দরজা মরজা পিটায়, ঠিক আছে। এরা আটকে মনে করেন যে দুজনে স্বামী স্ত্রী দুজনেই ঘরের ভিতরে, তারপরে কেউ হয়তো সরায় সরায় দিয়েছে, ধাক্কায় ধাক্কায় মানে ইটি করে সবাই মনে করেন কেউ ছাড়াছাড়ি করে।
এটা মিটার তো ভাঙে নাই, হয়তো দরজা ইট মিট মারছে, যেমন দেখা গেছে আমাদের পক্ষের লোকেই দেখা গেছে দুই একজন ভাই বেড়াদার। আমার বাইরে যদি দেখা গেছে মাইরে আলায়, অথবা দেখা গেছে আমার বাইরে কোবাইছে, আমার শরীরে তো দেখা গেছে একটু জিদ হয়তো রাগ থাকতেই পারে, ঠিক আছে।
এই।
হ্যাঁ।
আমরা মানে আমার মিস্ত্রি ওখানে মানে করছে, মাসা করছে, আমার মিস্ত্রি ওখানে মাসা করছে। মাসা করার পরে এই দেশের মানে যারা মানে এই আসলে সালিশ, হে আমারে মানে আরে কইছে, তাই এই কাম এরা করুক, তুই কোনো মানে অভিযোগ দিস না। আর অভিযোগ এরা দেয় নেই, কিন্তু আমরা কাম করতেছি। কিন্তু ওখানে মনে করেন যে মানে মূলে আমার এই জায়গা, ওই মিস্ত্রিতে কইছে কি, দেখেন আপনি যেটা অভিযোগ সেটা আমরা করি না, কিন্তু এইটা তো মানে পাঁচজনই করে গেছে, এটা আমরা করতেছি, কিন্তু আপনি এই বাস অহন করছে তো উড়ে ইলে যাবো গা। তা ওই যে মানে যেই মনি, ও এলে আমার বদলাইছে, ও এলে আমার বদলাইছে। এর মধ্যে মনে করেন যে মানে এর পোলাইলে থাকে মানে এই বকুলের পোলায়, এই ইস্কান্দারের পোলায়।
কার পোলায়?
হ্যাঁ, তো মানে হুমকি দিছে যে হালার ফালারে মানে পোলার তো মানে জিগাইছে এই ঘটনা। পোলায় হুমকি দিছে হালার ফালারে মারি হালা, মানে যা লাগে আমি বুঝুম। এরপরেই ইস্কান্দার আল্লাহ আইয়া মানে একটা ছাল আইয়া সামনে মানে কোবাইছে। সামনে একটা কোপ দিছে, আর কাইতে পড়ে আছে গা, এখন এই কোপটা লাগছে, কানের পিঠে লাগছে, এখন হাসপাতালে ভর্তি। কিন্তু এরপর মনে করেন যে মানে এই যে তাহলে এ করছে, এরপর লোকজন যা ছিল, মনে করেন যে সব কিছু মানুষ এরা সব।